দশ টাকা এখান থেকে
দিয়ে দিলাম কাকা।
আছে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইরা, আমি আছি এই মুহূর্তে চাঁদপুর লঞ্চ টার্মিনাল এলাকা। তো এখান থেকেই আপনারা টিকিট নিয়ে টার্মিনালে প্রবেশ করবেন। প্রতিবার প্রতিজনের টিকিট দশ টাকা। এখান থেকে টিকিট নিয়ে যাবেন। এই যে টিকিট দশ টাকা, এখান থেকে টিকিট নিয়ে আপনারা লঞ্চে প্রবেশ করবেন। আমি টিকিট নিয়ে গেলাম। এই হচ্ছে আমি এখন গাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এই হচ্ছে চাঁদপুরের লঞ্চের টার্মিনালের এরিয়া। পাশাপাশি দুইটা তিনটা লঞ্চ। দর্শক, এখানে ইলিশ মাছও বেচছে আমরা দেখতেছি, যে দেখেন দর্শক ভাইরা, এখানে ইলিশ মাছ বেচতেছে আমরা, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
ভাই নিবে ভাই, ও ভাই শোনেন শোনেন, আরো বড় নিবে, আরো বড় নিবে ভাই, একটু শোনেন না ভাইয়া, ভাইয়া আমার কথাটা একটু শোনেন না।
হ্যাঁ দেখেন
বলে তুমি কাকা,
বলেন
বলে তুমি কাকা,
বলেন।
কত বেচবেন আপনি?
এই যে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম কাকারে খাইতে, সত্যি মাছ কাকার লিগে পনেরোশো টাকা, পনেরোশো টাকা কয়ে তুমি একদম।
দর্শক ভাই, এই হচ্ছে সোনার তরী দুই, কিছুক্ষণের ভিতরেই ঢাকার উদ্দেশ্যে সদরঘাট ত্যাগ করবে সোনার তরী দুই। তা আমিও সোনার তরী দুই ইনশাল্লাহ ঢাকা ভ্রমণ করব। দর্শক ভাইয়ারা, যারা লঞ্চ ভ্রমণকে, নদীর ভ্রমণকে ভালোবাসেন, তো দর্শক ভাইয়ারা এখন আমি ভিতরে প্রবেশ করবো, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। এই আমি ভিতরে প্রবেশ করতেছি দর্শক ভাইয়ারা এখানে। তো দর্শক ভাইয়ারা, এখানে নৌপথের নাম, আপনারা ইনশাল্লাহ নামগুলো পড়ে নেবেন। দর্শক ভাইয়ারা, কিছুক্ষণের ভিতরে এই সোনার তরী দুই ঢাকার উদ্দেশ্যে চাঁদপুর ঘাট ত্যাগ করবো তিনটা চল্লিশে। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে ঢাকা উদ্দেশ্যে চাঁদপুর লঞ্চ ঘাট এই মুহূর্তে ত্যাগ করতেছি। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। তো দর্শক ভাইয়ারা, এই মুহূর্তে আমি সোনার তরী লঞ্চ দুইয়ের ভিতরে প্রবেশ করলাম।
অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না। আর লঞ্চের যদি কোনো প্রবলেম হয়, লঞ্চের মাস্টার কেরানি আছে, এদের কাছে ইনশাল্লাহ আপনাদের সমস্ত কথাগুলো জানাবেন। এখানে ভাড়া নির্ধারিত করা আছে, ডেক যাত্রী ভাড়া একশো নব্বই টাকা, বিজনেস ক্লাস দ্বিতীয় তলা, কেবিন কাউন্টার, চেয়ার, ডিস, এই যে দর্শক ভাড়া, এখান থেকে আপনারা যাদের টিকিট নিয়ে যাবেন। এখান থেকে আপনাদের চাবি কেবিনের বুঝা নেবেন ইনশাল্লাহ। আর মালামাল নিজ দায়িত্বে রাখিবেন, কোনো কিছু হারিয়ে গেলে লঞ্চ কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে চলুন, আমি এখন পিছের দিকে যাবো। পিছের যে পরিবেশ এটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি লঞ্চের বাম সাইডে আছি, আমি পিছনের দিকে প্রবেশ করতেছি। এটা হচ্ছে লঞ্চের পিছনের সাইড যেতেছি। দেখেন যাত্রী আছে, প্রচুর পরিমাণে যাত্রী সোনারতরী দুই। এখানে ডালা সিটও আছে, এখানে বিছনা বেডিং বিছনা যেতে পারবেন আপনি। এখানে আছে আপনি ডিম, রুটি, কফি, দুধ, চা দেখা আছে। এখানে আপনি সমস্ত রকমের খানা পাবেন। ফ্রিজার হইতে আরম্ভ করে কেক, রুটি, কলা সবকিছু এখানে মনোহর খানা আছে। খাচ্ছে ঠান্ডা পানি, লেবন। এখানে ক্যান্টিন, এখানে আপনার খানা আছে। এই ম্যানেজার দেখেন, এখানে আপনার খানা, গরম ভাত, গোস, মুরগি, তার আমাদের সবকিছু মনোরম পরিবেশে খানা পাওয়া যায়। সোনারতরী দই, ইলিশ মাছ, মুরগি। তো দর্শক ভাইরা, এখন আমি লঞ্চের দ্বিতীয় তলা প্রবেশ করবো, আপনারা সকলে আমার সাথে থাকুন ইনশাল্লাহ। এখানে যাত্রীদের সুবিধার জন্য আমরা দেখতেছি লাইফ বয়া আছে, গরমের কারণে ফ্যান দেওয়া আছে, দোনো পাশে বসার বেঞ্চ আছে। দেখতেছি পিছনে বসার মতো আপনার বেঞ্চ আছে, প্রায় দুইটা চারটা বেঞ্চ আছে, ফ্যান আছে, লাইফ বয়া আছে। আর প্রচন্ড যাত্রী সোনারপুরে চাঁদপুরেতে ছাড়ছে তিনটা চল্লিশ।
এখন আমি আছি লঞ্চের পিছনের দিকে, দ্বিতীয় তলা। তো দর্শক ভাইরা, আমি এখন লঞ্চের তৃতীয় তলা প্রবেশ করবো, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। এখন আমি তৃতীয় তলা যাবো ইনশাল্লাহ। দেখতে দেখতে চলে এলাম লঞ্চের তৃতীয় তলা। এটা হচ্ছে ব্যাক সাইড রয়েছে মাস্টার ব্রিজ, এখান থেকে আপনার লঞ্চ জাহাজকে নিয়ন্ত্রণ করা হয়। জাহাজের সমস্ত কিছু আমি আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সামনের দৃশ্য। দর্শক ভাইরা, এটা হচ্ছে বাম সাইড লঞ্চের দ্বিতীয় তলা যাবো। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। চলে আসলাম এই হচ্ছে সামনের দিকটা। এখন আমি বিজনেস ক্লাসে ভিতরে প্রবেশ করবো, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। বিজনেস ক্লাসের প্রবেশ, একটা টিভি আছে। দর্শক ভাইরা, তিনটা এসি আছে, আটটা ফ্যান আছে।
সোফা আছে। এই সে আপনার সোনার তরী দুই লঞ্চের বিজনেস ক্লাস। পাশে দেখতেছি আমরা একটা টিভি আছে। আপনি চা খাওয়ার মতো ব্যবস্থা এখানে আছে, চা খাইলে এখানে চা ব্যবস্থাও আছে। তো এসে দ্বিতীয় তলা লঞ্চের সামনের ফ্লোর, এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলা লঞ্চের যে সামনের ফ্লোর আছে, সামনের ফ্লোর আছে। এখানে আছে একটা চার্জার লাইট। এখন কি বিছনা বিল্ডিং বিছে অনেকে আরামসে আছে, খুব সুন্দর জায়গা। দেখেন আপনারা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকবেন। এখন আছে আমি বাম সাইডে, বাম পাশে, সে বাম পাশের সাইড। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জ চলে আসলাম চাঁদপুরের থেকে। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাট। তো দর্শক ভাইয়ারা, এই হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল।
Launch terminal. তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা সোনার তরী দুই চাঁদপুরেতে ঢাকা চলে আসলাম। এই হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠি। তো আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে ইনশাল্লাহ থাকবেন। আশা করি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।